দুইটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে।
আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন। কারণ আমরা বিশ্বাস করি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত ভারত এই দেশটাকে নিতে পারেনি। এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালাতে হয়েছে।
রাজনীতিতে এনসিপি একলা হয়ে যাচ্ছে, একুল উকুল সব হারাচ্ছে, মিত্রহীন হয়ে পড়ছে এনসিপি, তাদের পাশে কেউ নেই। বালখিল্য আচরণ করলে বাপের জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিতে গেলে যা হয় সেটাই হয়েছে।
সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকাল সাতটায় কড়া নিরাপত্তার মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় আজ আরও পনেরো জনকে হাজির করার কথা রয়েছে।
It is a milestone, এটা মাইল ফলক, এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের রিয়াদ ফারুক। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। আপনারা জানেন ইতিমধ্যে গুম খুনে জড়িত প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্যদিকে ইতিমধ্যে পঁচিশ জনের মধ্যে প্রায় পনেরো জনকে সেনা হেফাজতে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবারে সে বিষয়টা নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ কি বললেন সেনা কর্ম সেনা সদস্যদের নিয়ে যারা মূলত গুম খুনের সাথে জড়িত ছিল। অন্যদিকে ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন। ডক্টর ইউনূস এবার জুলাই সনদ ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে তিনি সরাসরি মানে কখন নির্বাচন হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত বলেছেন। অন্যদিকে একজন অ্যাক্টিভিস্ট দাবি করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন পিছাতে পারে। তিনি তিনি কেন এই মন্তব্যগুলো করলেন সেটাও দেখবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না, বারবার এখানে একটু ভিডিওর বাকি অংশগুলো একটু দেখিয়ে আসছি।
দুইটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দেন। আরিফিন শাওনকে সঙ্গে নিয়ে শাকের আরজুর রিপোর্টে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
সকাল সোয়া সাতটার দিকে কড়া নিরাপত্তা বেষ্টনীতে প্রিজন ভ্যানে করে পনেরো জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের ট্রাইব্যুনালের কারা হেফাজতে রাখা হয়।
সেনা কর্মকর্তাদের আইনজীবী জামিন সহ মোট তিনটি আবেদন করেন। এর মধ্যে রয়েছে বিচার চলাকালে সেনানিবাসের ভেতর সাময়িক কারাগারে রাখার আবেদনও। তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধের ঘটনায় দুটি মামলা হয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হয়েছে একটি মামলা। শুনানি শেষে ট্রাইব্যুনাল গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়ে দেন। জামিন শুনানি বিশ নভেম্বর দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে। পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে বিশে নভেম্বর।
তবে কোন কারাগারে নেওয়া হবে বিষয়টি কারা কর্তৃপক্ষের বিষয় বলে জানান চিফ প্রসিকিউটর।
তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের।
এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জানান, আইন অনুযায়ী পনেরো সেনা কর্মকর্তা চাকরিতে বহাল নেই। তবে এই নিয়ে ভিন্নমত রয়েছে সেনা কর্মকর্তাদের আইনজীবীর মধ্যে।
ফর্টি সেভেন ক এইটা লফুল কিনা এইটাও চ্যালেঞ্জযোগ্য। ফেসিজমের সময় এইগুলো আমরা চ্যালেঞ্জ করতে পারি না, এখন চ্যালেঞ্জ হতে পারে, কারণ সংবিধানের উপরে কোনো আইন থাকতে পারে না।
এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা নিয়ে রাজধানীর কাকরাইল, মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকেই নিরাপত্তা জোরদার করা হয়েছে ট্রাইব্যুনাল সহ হাইকোর্টের মাজার গেট এলাকা। এখানে পুলিশ র্যাবের পাশাপাশি বিজিবি সেনাবাহিনীর সদস্যদেরও দেখা গেছে। সব মিলিয়ে বাড়ানো হয়েছে ব্যাপক নিরাপত্তা। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন। কারণ আমরা বিশ্বাস করি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত ভারত এই দেশটাকে নিতে পারেনি। এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। কিছু কারাপ্টেড অফিসারের জন্য আমরা পুরো বাহিনীকে দোষারোপ করতে পারি না। এই বাহিনী আমার হৃদয়ের বাহিনী, এই বাহিনী আমার রক্তের, এই বাহিনী আছে অতন্দ্র প্রহরী হয়ে আমাদের সামনে, এবং আমরা তাদের নিরাপত্তায় আজ শান্তিতে ঘুমোতে পারছি, বর্গীরা হানা দিতে পারছে না। এই বাহিনী এই দেশের বিপদে সবসময় পাশে ছিল, থাকবে। সো এই বাহিনীকে আমরা কোনোভাবেই কলঙ্কিত করতে পারি না, কিন্তু যারা কলঙ্কিত করেছে তাদের আমরা বিচার চাই। এটা সেনাবাহিনীর ভেতর থেকে দাবিটা ওঠা এখন খুব জরুরি।
আমরা এটুকু বিশ্বাস রাখতে চাই তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে পাঠানো হবে, যাতে করে এই ইস্যুতে নতুন কোনো নাটক বা ষড়যন্ত্র মঞ্চস্থ না হয়, সে ব্যাপারে আমাদের অ্যালার্ট থাকতে হবে। এই বিষয়টি আমি আশা করব। শেষ খবরটি, বিএনপি এবং জামাতের মধ্যে বাড়াবাড়ির লিমিটটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে। একটা বিষয় আমি আপনাদেরকে আমার প্রায় ভিডিওতে বলি, আমি সবসময় এই দুটো দলের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে চাই। কেন জানেন? আমি এইটুকু বিশ্বাস করি বিএনপি জামাত যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কখনো আর চালু হবে না। আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে পারবে না, এই দেশ ভারত আর তার কবজা নিতে পারবে না, কলোনি বানাতে পারবে না। কিন্তু এই দুটো দল যখনই বিভাজিত হবে চরম পর্যায়ে, রাজনৈতিক মতবিরোধ এক জিনিস, কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো সাপ আর বেজির মতো যদি হয়ে যায় তাহলে এই দেশে আওয়ামী লীগ আবার ঢুকবে। এবং আওয়ামী লীগ শুধু ঢুকবে না, আওয়ামী লীগ ঢুকে যে হত্যাযজ্ঞ চালাবে লক্ষ লক্ষ মানুষ, যেটা আওয়ামী লীগ নেতারা বলল বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে দশ লক্ষ মানুষ প্রাণ হারাবে, বিএনপি জামাত নাকি মারবে। সারা বাংলাদেশের হিসেব কষে দেখেন এক ডজনেরও বেশি বোধহয় মানুষ মারা যায়নি। মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছেন কেউ কেউ, তাও খুব বড় আকারে না। আমার ডিস্ট্রিক্টের আওয়ামী লীগ লোকের এখন ওপেন আছেন, ফেসবুকে সারাদিন পোস্ট করছেন বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে। আমি চিনি অনেককে, কাউকে গ্রেফতার করা হয়নি। যারা বড় বড় অপরাধে জড়িয়ে গেছে তাদের হিসেবটা আলাদা। তো বিষয়টা হলো যে জামাত এবং বিএনপিকে একটা ফর্মুলা আগাতে হবে। আমি বারবার বলি যে আমি কেন ব্যালেন্সটা করি, আমি ওই থিমে চলি যে থিমে এই দেশ ঠিক থাকবে, এই দেশে বর্গির হানা আসবে না। একদল আছে বিএনপি করে চরম জামাত বিরোধী, পারলে জামাত সব শেষ করে ফেলে। একদল আছে জামাতপন্থী, পারলে পুরো জাম বিএনপিকে তারা কবর দিয়ে ফেলবে। কিন্তু বোঝে না এই দুটো দল গত ষোলো বছর একসাথে ফাইট করেছে, একসাথে জেল খেটেছে, একসাথে সব। আফসোস, কে ক্ষমতা যাবে কে ক্ষমতা হারাবে এই টেনশনে, বা কাকে সাইজ করে ক্ষমতা যাওয়া যাবে, কাকে মানে কি বলবো দুর্বল করে ক্ষমতা যাওয়া যাবে, এই জন্য তারা হেন কোনো খারাপ কাজ নেই করছে না। মসজিদে পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটছে, সাংবাদিক পর্যন্ত পেটানো হচ্ছে, আমার দেশ সহ অনেক সাংবাদিককে পেটানো হয়েছে। এটার সাইড ইফেক্ট খুব খারাপ। এইসব করলে মানুষ বিএনপি বা জামাতকে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে। মানুষ আওয়ামী লীগ থেকে মুক্ত হতে, আমার গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভার তার শরীরে দেড়শোর উপর গুলি লেগেছে, রাবার বুলেট, সে বেঁচে ফিরেছে কোনোভাবে, এখনো অসুস্থ, কদিন পর পর তাকে ট্রিটমেন্ট করতে হয়। সে বলে, একটা অল্প শিক্ষিত লোক বলে, স্যার এই জীবনটা তো মানে ডাক্তারও তাকে বলছে যে সে বাঁচবে না, কারণ তার সমস্ত গুলিগুলি সাইড থেকে লেগেছে, এখনো গলার ভেতরে ভেতরে গুলিগুলো রয়েছে, ছড়া গুলি শরীরের বিভিন্ন জায়গায়, এগুলো হাঁটে, খুব সতর্কভাবে তাকে চলতে হয়।
এগুলো গিয়ে রক্তে ঢুকে তৈরি করতে পারে এই গুলিগুলো। আজকে সে আমাকে বলতেছিল যে স্যার, ডাক্তার আমার আশা ছেড়ে দিয়েছিল, হয়তো বা বাবা মার দোয়া বা সন্তানদের মুখের দিকে তাকা তাকিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছে। সে আমার মানে ব্যক্তিগত গাড়ির ড্রাইভার, সে বলতেছে গাড়িতে বসে, আমি ওর মুখের দিকে তাকায় রয়েছি, আমাকে বলছে স্যার যদি একটু পারেন আমাকে একটু আর্থিক হেল্পের জন্য রাষ্ট্রকে বলবেন। মানে তার দুটো ছেলেই, একটা মেয়ে কলেজে পড়ে, একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে প্রাইভেটে, বুঝতে পারছেন? কিন্তু ড্রাইভারটা ফাইভ পর্যন্ত পড়ছে, আমার ড্রাইভার। সেই লোক বলতেছে দেশটার জন্য স্যার জীবন দিয়ে তো দিয়েছিলাম, আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু দেশটা তো সঠিক পথে হাঁটছে না। এটা যে কত দুঃখের বিষয় আপনি মানে কিভাবে বোঝাবো। আমি চাই যেটা বিএনপি জামাতের মধ্যে আদর্শিক ফাইট আছে থাকুক, কিন্তু দুটো দেশে দুটো দলের মধ্যে সমন্বয় করতে হবে। তারা যে গত ষোলোটা বছর এক ছিল, এই জায়গাটা তৈরি করতে হবে।
রাজনীতিতে এনসিপি একলা হয়ে যাচ্ছে, একুল উকুল সব হারাচ্ছে, মিত্রহীন হয়ে পড়ছে এনসিপি, তাদের পাশে কেউ নেই। বালখিল্য আচরণ করলে বাপের জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিতে গেলে যা হয় সেটাই হয়েছে। বাপও নাই, চাচাও নাই, এতিম। তাই বেশি বোঝার কারণে এই জুলাই ভিত্তিক এই দল, যেটা অনেক সম্ভাবনাময় ছিল, আমি এনসিপি নেতাদের বলেছিলাম যে বাবা তোমরা এবার হয়তো বা সিট টিট পাবা না একটাও, কিন্তু তোমরা যদি ধৈর্যের সাথে সততার সাথে রাজনীতি টিকে থাকতে পারো, আগামী আট দশ বছর পর বিএনপি থাকবে না, তখন তোমরা হিট হয়ে যাবা। কিন্তু ধৈর্য ধরতে হবে, শর্টকাট কোনো উপায় নেই। কিন্তু ওরা রাজনীতি করছে দান্দাবাজি রাজনীতি, জামাতকে বোকা বানাতে চায়, জামাতকে ফাঁদে ফেলতে চায়, এক এক সময় এক একটা, আবার কখনো বিএনপির বিরুদ্ধে লাগে, মানে কোনো মিত্র নেই। আচ্ছা দেখান তো এখন বিএনপির এনসিপির মিত্র কোন দল? কেউ মিত্র না। বিএনপি ও এনসিপির উপর চরম ক্ষুব্ধ, আর জামাতও সাময়িকভাবে ক্ষুব্ধ। যদিও এইসব ক্ষোভ, রাগ, অভিমান এগুলো ট্রানজিটরি, আজকে আছে কালকে নেই, এটাই রিয়ালিটি। কিন্তু এই মুহূর্তের কথা যদি বলি, এনসিপি একলা। দেখেন এনসিপির প্রধান মিত্র ছিল কে জানেন? প্রধান মিত্র ছিল ইউনূস সরকার। সরকার এনসিপির সাথে ছিল, এনসিপি ছিল সেমি কিংস পার্টি। কোনো কোনো উপদেষ্টা হয়তো বা এনসিপিকে মানতে পারতো না, কিন্তু ইউনূস সহ আসিফ মাহফুজ একসময় নাহিদ ছিলেন, এরা সবাই এনসিপির পক্ষের ছিলেন এবং সরকারের অনেক সুযোগ সুবিধা পেতেন, এমনকি সর্বশ্রেষ্ঠ পেয়েছেন, টিভি চ্যানেলের লাইসেন্স পেয়েছেন। তো সবচেয়ে বড় মিত্র প্রফেসর ইউনূস, বিএনপি জামাতের চাইতেও বড় মিত্র ছিল প্রফেসর ইউনূস। সে ইউনূস কিন্তু এনসিপির মিত্র নাই, এনসিপিকে এখন আর কিংস পার্টি নাই, সরকারের সাথে এনসিপির অনেক দূরত্ব, মানে এতটাই দূরত্ব যে জুলাই সনদ সাইনই করো না। যদিও যদি এটা ইউনূসের কোনো প্রজেক্ট হয় that's different, সে সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না। তো এটা একটা দিক যে হঠাৎ করে এনসিপির প্রধান মিত্র ইউনূস কিংবা সরকার নাই হয়ে গেছে, এই একটা ধাক্কা। এরপরে এনসিপির সবচাইতে বিশ্বস্ত জায়গা ছিল এনসিপির জন্মের সাথে সম্পর্কিত, এনসিপিকে লালন পালন করেছে জামাত, জাতীয় নাগরিক পার্টি। জামাত তাদের লোক সাপ্লাই দিয়ে জাতীয় নাগরিক পার্টি হিট করেছিল। প্রথমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পাঁচ আগস্টের পর যত কর্মসূচি পালন করেছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট জনশক্তি ছিল শিবিরের। যেদিন থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ অমুক তমুক নানান কিছুতে মনে আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ আয় রাজুতে আয়, রাজশাহীতে অমুক জায়গায় বিভিন্ন জায়গায় মিছিল করতো হাজার হাজার লোক। যেই শিবিরের সাথে দূরত্ব, শিবির লোক সাপ্লাই বন্ধ করে দিয়েছে, পঞ্চাশ জন লোক নিয়ে মিছিল করতে পারে না।
সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে,
গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকাল সাতটায় কড়া নিরাপত্তার মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় আজ আরও পনেরো জনকে হাজির করার কথা রয়েছে।
It is a milestone, এটা মাইল ফলক, এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, new, this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে, মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happen ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিচারের জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকেই ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন, তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That what that is what it is ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করে নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে। বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, এটা about that, it's okay. এরা বড় বড় জেনারেল এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সব সময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে, কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন এটা আপনারা শান্তি পাবেন। যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয়? সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে। এবং আমি আমার লাইভে বলেছিলাম, সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন, বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না। সেটা আমি আমার লাইভে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে, এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, এবং ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। যারা সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।